কিয়ামত এমন একটি দিন যখন পুরো দুনিয়া, মানুষ, জন্তু, জানোয়ার, জিন, ফেরেশতা, আকাশ এবং এতে যা কিছু আছে সবকিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ ছাড়া কিছুই অবশিষ্ট থাকবে না। এটাকেই কিয়ামত আসা বলে। আমার প্রিয় বন্ধুরা, কিয়ামত আসার আগে কিছু কিয়ামতের নিদর্শন প্রকাশিত হবে এবং আমরা আপনাদের এই ভিডিওতে কিয়ামত আসার আগে থেকে শুরু করে কিয়ামতের পরে, দাজ্জাল থেকে শুরু করে মেহদি আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম এবং ইয়াজুজ ও মাজুজ, জান্নাত, দোজখ, এই সব কিছু সম্পর্কে বলতে যাচ্ছি। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই ভিডিওটি পুরোটা দেখুন এবং সম্ভব হলে আপনার বন্ধুদের এবং পরিবারের সদস্যদের সাথে শেয়ার করে দেখান। কিয়ামত আসার প্রথম নিদর্শনগুলোর মধ্যে খাস যেমন তিনটি স্থানে মানুষ মাটির নিচে ধসে যাবে, পূর্বে, পশ্চিমে এবং আরবে। ধর্মীয় জ্ঞান উঠে যাবে, জাহেলিয়াতের প্রাচুর্য হবে, মদ ও ব্যভিচারের অত্যধিক প্রচলন হবে এবং এই বেহায়াপনা এমন হবে যে যেমন গাধা ঘোড়া খায়। পুরুষের সংখ্যা কম হবে, নারীদের সংখ্যা বেশি হবে, এমনকি একজন পুরুষের তত্ত্বাবধানে পঞ্চাশ জন নারী থাকবে। সম্পদের প্রাচুর্য হবে, আরবে কৃষি, বাগান এবং নহর প্রবাহিত হবে। ফোরাত নদী তার ভাণ্ডার উন্মুক্ত করবে এবং সেই ভাণ্ডার হবে সোনার পাহাড়। পুরুষ তার স্ত্রীর কথায় থাকবে, মা বাবার কথা শুনবে না, বন্ধুদের সাথে মেলামেশা রাখবে এবং মা বাবার সাথে দূরত্ব বজায় রাখবে। গান বাজনার প্রাচুর্য হবে, নিকৃষ্ট ও হীন ব্যক্তিরা নেতা নিযুক্ত হবে, যারা কাপড়ের অভাবে থাকত তারা বড় বড় প্রাসাদে অহংকার করবে, মসজিদে লোকজন চিৎকার করবে। ইসলামের উপর অটল থাকা এত কঠিন হবে যে যেন মুঠোয় আগুন ধরে রাখা। এমনকি মানুষ কবরস্থানে গিয়ে কামনা করবে যে কাশ আমি এই কবরে থাকতাম। সময়ে বরকত থাকবে না, এমনকি বছর কেবল মাসের মতো, মাস কেবল সপ্তাহের মতো, সপ্তাহ কেবল দিনের মতো এবং দিন এমন হয়ে যাবে যেন কোনো জিনিসে আগুন লেগে তাড়াতাড়ি জলে শেষ হয়ে যায়, অর্থাৎ সময় খুব দ্রুত চলে যাবে। হিংস্র জানোয়ার মানুষের সাথে কথা বলবে, সূর্য পশ্চিম থেকে উদিত হবে। এই নিদর্শন প্রকাশিত হওয়ার সাথে সাথে তওবার দরজা বন্ধ হয়ে যাবে। এই সময়ে ইসলাম গ্রহণ করা কবুল হবে না। এছাড়া বড় দাজ্জালের আগে ত্রিশটি দাজ্জাল হবে, যারা সবাই নবী হওয়ার দাবি করবে, যদিও নবুয়াত শেষ হয়ে গেছে। আমাদের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোনো নবী হবে না। এই দাজ্জালদের মধ্যে অনেকে চলে গেছে এবং যারা বাকি আছে তারা অবশ্যই আসবে। দাজ্জাল কানা হবে, তার একটি চোখ থাকবে এবং সে খোদার দাবি করবে। তার কপালে কাফফারা লেখা থাকবে, অর্থাৎ কাফির, যা প্রত্যেক মুসলমান পড়বে এবং কাফিরদের কাছে তা দেখা যাবে না। সে খুব দ্রুত পুরো দুনিয়া ঘুরবে চল্লিশ দিনে, হারামাইন শরীফ ছাড়া পৃথিবীর সব জায়গায় সে ঘুরবে। চল্লিশ দিনের মধ্যে প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন এক মাসের সমান, তৃতীয় দিন এক সপ্তাহের সমান এবং বাকি দিনগুলো হবে চব্বিশ ঘন্টার। তার ফিতনা খুব কঠিন হবে। একটি বাগান এবং একটি আগুন তার সাথে থাকবে, যার নাম সে জান্নাত ও দোজখ রাখবে। যেখানে যাবে তাদের সাথে নিয়ে যাবে। তার জান্নাত আসলে আগুন হবে এবং তার জাহান্নাম হবে আরামের জায়গা। লোকদের বলবে, আমাকে খোদা মানো। যে তাকে খোদা বলবে তাকে তার জান্নাতে প্রবেশ করাবে এবং যে অস্বীকার করবে তাকে তার জাহান্নামে ফেলে দেবে। সে মৃতদের জীবিত করবে, বৃষ্টি বর্ষণ করবে, জমিনকে আদেশ দেবে তা সবুজ ফসল উৎপন্ন করবে। বিরান জায়গায় যাবে, তখন সেখানে দাফনকৃত লোকেরা মধুর মৌমাছির মতো দলবদ্ধ হয়ে তার সাথে যোগ দেবে। এই ধরনের অনেক কৌশল সে দেখাবে এবং বাস্তবে এগুলো সব জাদুর কারসাজি হবে, এতে কোনো সত্যতা থাকবে না। তাই তার চলে যাওয়ার সাথে সাথে লোকদের কাছে কিছুই থাকবে না। যখন সে হারামাইন শরীফে যেতে চাইবে, তখন ফেরেশতারা তার মুখ ফিরিয়ে দেবে। দাজ্জালের সাথে ইহুদিদের সৈন্য থাকবে এবং পুরো দুনিয়ায় কুফর ছড়িয়ে পড়বে। তারপর হজরত ইমাম মেহদি আলাইহিস সালাম আসবেন এবং তিনি হুজুর আলাইহিস সালাতু ওয়াসালামের বংশের হাসানি সাইয়াদ হবেন। তিনি ইমাম ও মুস্তাইদ হবেন। কিয়ামতের কাছাকাছি যখন পুরো দুনিয়ায় কুফর ছড়িয়ে পড়বে এবং ইসলাম কেবল হারামাইন শরীফেই সীমাবদ্ধ থাকবে, তখন অলি ও আবদালরা সবাই সেখানে হিজরত করবেন। রমজান শরীফের মাস হবে, কাবা শরীফের তাওয়াফ চলবে, হজরত ইমাম মেহদি আলাইহিস সালাম সেখানে উপস্থিত থাকবেন। অলিরা তাকে চিনবেন এবং সব মুসলমানকে তার কাছে বায়াত নিতে বলবেন, কিন্তু তিনি সব অস্বীকার করবেন। তখন গায়েব থেকে আওয়াজ আসবে, এই আল্লাহর খলিফা মেহদি, তার কথা শোনো এবং তার আদেশ মানো। তখন সব মুসলমান তার হাতে বায়াত করবেন। তারপর হজরত ইমাম মেহদি রাদিয়াল্লাহু আনহু সবাইকে নিয়ে মুলকে শামে চলে যাবেন। তারপর হজরত ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে অবতরণ করবেন। যখন দাজ্জাল সারা দুনিয়া ঘুরে মুলকে শামে যাবে, তখন হজরত ঈসা আলাইহিস সালাম দামেস্কের জামে মসজিদের পূর্ব মিনারে আকাশ থেকে নেমে আসবেন। এটি হবে সকালের সময়, ফজরের নামাজের জন্য ইকামত হয়ে গেছে। হজরত ইমাম মেহদি আলাইহিস সালাম নামাজ পড়াবেন এবং ওদিকে দাজ্জাল মালুন হজরত ঈসা আলাইহিস সালামের নিঃশ্বাসের গন্ধে গলতে শুরু করবে, যেমন পানিতে লবণ গলে। আপনার নিঃশ্বাসের গন্ধ যেখান পর্যন্ত দৃষ্টি পৌঁছায় সেখান পর্যন্ত যাবে। দাজ্জাল পালাবে, আপনি তার পিছু নেবেন এবং তার পিঠে নেজা মারবেন, এতে সে জাহান্নামে পৌঁছে যাবে। তারপর হজরত ঈসা আলাইহিস সালাম খিনজিরকে হত্যা করবেন। এরপর ইয়াজুজ ও মাজুজ বের হবে। এটি একটি জাতি যা ইয়াফেস বিন নূহ আলাইহিস সালামের বংশ থেকে। তাদের সংখ্যা অত্যন্ত বেশি। তারা মাটিতে ফাসাদ করত, বাইরের মৌসুমে সবুজ জিনিস সব খেয়ে ফেলত এবং শুকনো জিনিস বোঝাই করে নিয়ে যেত, মানুষকেও খেয়ে ফেলত এবং জংলি জানোয়ার, সাপ, বিচ্ছু পর্যন্ত চেটে খেয়ে ফেলত। এসব দেখে হজরত জুলকারনাইন তাদের জন্য দেয়াল তুলে তাদের আশা বন্ধ করে দিয়েছিলেন। কিন্তু যখন দাজ্জালকে হত্যা করে আল্লাহর হুকুমে হজরত ঈসা আলাইহিস সালাম মুসলমানদের কোহে তুলে নিয়ে যাবেন, তখন দেয়াল ভেঙে ইয়াজুজ ও মাজুজ বের হবে এবং মাটিতে বড় ফাসাদ সৃষ্টি করবে, লুটপাট, হত্যা ইত্যাদি করবে। তারপর আল্লাহ তায়ালা হজরত ঈসা আলাইহিস সালামের দোয়ায় তাদের ধ্বংস ও বিনাশ করবেন। তারপর যত ইহুদি খ্রিস্টান বেঁচে থাকবে তারা আপনার উপর ঈমান আনবে। সেই সময়ে পুরো বিশ্বে একমাত্র দিন হবে ইসলাম এবং একমাত্র মোজহাব হবে আহলে সুন্নাত। সেই সময়ে শিশুরা সাপের সাথে খেলবে, সিংহ এবং ছাগল একসাথে চড়বে। আপনি বিয়ে করবেন এবং সন্তানও হবে। চল্লিশ বছর পর্যন্ত থাকবেন এবং মৃত্যুর পর রওজা আনোয়ারে দাফন হবেন। এরপর দাব্বাতুল আরদ বের হবে। এটি একটি অদ্ভুত আকৃতির জানোয়ার যা কোহে সাফা থেকে বের হবে। সব শহরে খুব দ্রুত ঘুরবে, সাবলীলভাবে কথা বলবে। তার হাতে হজরত মুসা আলাইহিস সালামের আশা এবং হজরত সুলাইমানের আংটি থাকবে। আশা দিয়ে মুসলমানের কপালে একটি উজ্জ্বল নিদর্শন লাগাবে এবং আংটি দিয়ে কাফিরের কপালে একটি কালো দাগ লাগাবে। সেই সময়ে সব মুসলিম ও কাফির স্পষ্টভাবে চিহ্নিত হবে, অর্থাৎ খোলাখুলি চেনা যাবে। এই নিদর্শন কখনো পরিবর্তন হবে না। যারা ঈমান আনতে চাইবে তারা কখনোই ঈমান আনতে পারবে না এবং যে মুসলমান সে সবসময় ঈমানে অটল থাকবে। হজরত ঈসা আলাইহিস সালামের মৃত্যুর পর যখন কিয়ামত আসতে মাত্র চল্লিশ বছর বাকি থাকবে, তখন একটি ঠান্ডা সুগন্ধি হাওয়া বইবে যা মানুষের বগলের নিচ দিয়ে প্রবাহিত হবে। এর প্রভাবে মুসলমানদের রুহ বের হয়ে যাবে এবং কেবল কাফিররাই বাকি থাকবে। এই কাফিরদের উপরই কিয়ামত আসবে। এই ভিডিওতে কিছু নিদর্শন বর্ণনা করা হয়েছে, যার মধ্যে কিছু প্রকাশিত হয়েছে এবং কিছু বাকি আছে। যখন নিদর্শনগুলো পূর্ণ হবে এবং মুসলমানদের বগল থেকে সেই সুগন্ধি হাওয়া প্রবাহিত হবে, যার ফলে সব মুসলমানের মৃত্যু হবে, তখন তারপর চল্লিশ বছরের একটি সময় এমনভাবে কাটবে যে কারো সন্তান জন্ম নেবে না, অর্থাৎ চল্লিশ বছরের কম বয়সী কেউ থাকবে না এবং দুনিয়ায় কেবল কাফিরই থাকবে। আল্লাহ বলার মতো কেউ থাকবে না। কেউ তার দেয়াল লেপন করছে, কেউ খাবার খাচ্ছে, অর্থাৎ সবাই নিজ নিজ কাজে ব্যস্ত থাকবে। হঠাৎ আল্লাহ তায়ালার হুকুমে হজরত ইসরাফিল আলাইহিস সালাম সুর ফুঁকবেন। প্রথমে তার আওয়াজ হালকা হবে, পরে ধীরে ধীরে খুব জোরে হয়ে যাবে। লোকজন কান লাগিয়ে তার আওয়াজ শুনবে এবং অজ্ঞান হয়ে পড়ে যাবে এবং মারা যাবে। তারপর আকাশ, জমিন, সমুদ্র, পাহাড়, এমনকি সুর, ইসরাফিল এবং সব ফেরেশতা ধ্বংস হয়ে যাবে। সেই সময় আল্লাহ ওয়াহিদ হাকিকি ছাড়া আর কেউ থাকবে না। তারপর যখন আল্লাহ তায়ালা চাইবেন, ইসরাফিল আলাইহিস সালামকে জীবিত করবেন এবং সুর পুনরায় সৃষ্টি করে আবার ফুকার আদেশ দেবেন। সুর ফুকার সাথে সাথে আগের ও পরের সব ফেরেশতা, মানুষ, জিন, জানোয়ার সবাই উপস্থিত হয়ে যাবে। লোকজন কবর থেকে বের হবে, তাদের আমলনামা তাদের হাতে দেওয়া হবে এবং হাসরের ময়দানে আনা হবে। এখানে হিসাব, পুরস্কার ও শাস্তির অপেক্ষায় তারা দাঁড়িয়ে থাকবে। জমিন তামার হবে, সূর্য মাথার উপর খুব কাছে থাকবে, গরমের তীব্রতায় মস্তিষ্ক ফুটবে, জিহ্বা শুকিয়ে কাঠ হয়ে যাবে, কারো কারো ঘাড় পর্যন্ত ঘাম হবে, কারো মুখ পর্যন্ত। যার যেমন আমল হবে তার তেমন কষ্ট হবে, ঘামও নিহায়েত দুর্গন্ধযুক্ত হবে। এই অবস্থায় অনেক সময় কেটে যাবে। পঞ্চাশ হাজার বছরের সেই দিন হবে এবং এই অবস্থায় অর্ধেক সময় কেটে যাবে। লোকজন সুপারিশের খোঁজ করবে যে এই বিপদ থেকে মুক্তি দেবে এবং দ্রুত ফয়সালা হবে। সবাই মিলে পরামর্শ করে হজরত আদম আলাইহিস সালামের কাছে যাবে। তিনি বলবেন, হজরত নুহের কাছে যাও। তিনি হজরত ইব্রাহিমের কাছে পাঠাবেন। হজরত ইব্রাহিম হজরত মুসা আলাইহিস সালামের কাছে যেতে বলবেন। হজরত মুসা হজরত ঈসা আলাইহিস সালামের কাছে পাঠাবেন। হজরত ঈসা আমাদের আখেরি মৌলা রহমতুল্লিল আলামিন সর্দারে আম্বিয়া মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালামের কাছে পাঠাবেন। যখন লোকজন আমাদের হুজুরের কাছে ফরিয়াদ করবে এবং সাফায়াতের আবেদন নিয়ে আসবে, তখন হুজুর বলবেন, আমি এর জন্য প্রস্তুত। এই বলে তিনি বারগাহে ইলাহিতে সিজদা করবেন। আল্লাহ তায়ালা বলবেন, হে মোহাম্মদ, মাথা তুলো, বলো শোনা যাবে, চাও পাওয়া যাবে, সাফায়াত করো, কবুল করা হবে। এখন হিসাব শুরু হবে। আমলের ভিত্তিতে আমল ওজন করা হবে। নিজের হাত পা, শরীরের অঙ্গ নিজের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। জমিনের যে অংশে কোনো আমল করা হয়েছিল, সেও সাক্ষ্য দিতে প্রস্তুত থাকবে। না কোনো বন্ধু থাকবে, না সাহায্যকারী, না বাবা ছেলের কাজে আসবে, না ছেলে বাবার। আমল জিজ্ঞাসা করা হচ্ছে, জীবনভরের সব কাজ সামনে আছে, না গুনাহ অস্বীকার করতে পারবে, না কোথাও থেকে নেকি পাওয়া যাবে। এই অসহায়ত্বের সময়ে দস্তগীর বেকসম হুজুরপুর নূর মাহবুব খোদা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজে আসবেন এবং তার মানুষদের সাফায়াত করবেন। হুজুরের সাফায়াত বিভিন্ন ধরনের হবে। অনেকে আপনার সাফায়াতে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। অনেকে যারা দোজখের যোগ্য, হুজুরের সুপারিশে দোজখ থেকে বেঁচে যাবে। যে গুনাহগার মুসলমান দোজখে পৌঁছে গেছে, তারাও হুজুরের সাফায়াতে দোজখ থেকে বের করা হবে। জান্নাতীদের সাফায়াত করে তাদের মর্যাদা উন্নত করা হবে। হুজুর ছাড়া বাকি আম্বিয়া, সাহাবা, উলামা, অলি, শহীদ, হুজ্জাজও সাফায়াত করবেন। লোকজন উলামাদের সাথে তাদের সম্পর্ক মনে করিয়ে দেবে। যদি কেউ দুনিয়ায় কোনো আলিমকে অজুর জন্য পানি এনে দিয়ে থাকে, তাও মনে করিয়ে সাফায়াতের জন্য বলবে এবং সে তার সাফায়াত করবে। এই কিয়ামতের দিন, যা হাজার বছরের দিন হবে, যার বিপদগুলো অসংখ্য ও অসহনীয় হবে, এই দিন আম্বিয়া, ওলি, সালেহিনদের জন্য এত হালকা করে দেওয়া হবে যে মনে হবে এতে এক ওয়াক্তের ফরজ নামাজের সময় লেগেছে, বরং এর চেয়েও কম। এমনকি কারো জন্য পলক ফেলার মধ্যে পুরো দিন শেষ হয়ে যাবে। সবচেয়ে বড় নিয়ামত যা মুসলমানরা সেই দিন পাবে, তা হল আল্লাহ তায়ালার দিদার। এরপর মানুষকে চিরস্থায়ী ঘরে যেতে হবে। কারো জন্য আরামের ঘর পাওয়া যাবে, যার আনন্দ ও সুখের কোনো সীমা নেই, এটাকে জান্নাত বলে। কারো জন্য কষ্টের ঘরে যেতে হবে, যার কষ্টের কোনো সীমা নেই, তাকে জাহান্নাম ও দোজখ বলে। এগুলোর অস্বীকারী কাফির। জান্নাত, দোজখ তৈরি হয়ে গেছে এবং এখন বিদ্যমান। এটা নয় যে কিয়ামতের দিন তৈরি হবে। কিয়ামত, হাসর, হিসাব, সওয়াব, আজাব, জান্নাত, দোজখ সবকিছুর মানে তাই, যা মুসলমানদের মধ্যে প্রসিদ্ধ। তাই যে ব্যক্তি এই জিনিসগুলোকে সত্য বলে, কিন্তু এর মানে অন্য কিছু বলে, যেমন বলে সওয়াবের মানে এই জিনিসগুলোর মুনকির, আর যে মুনকির সে কাফির। কিয়ামত নিশ্চয়ই আসবে, এর অস্বীকারী কাফির। হাসর রুহ ও জিসম উভয়ের হবে। যে বলে কেবল রুহ উঠবে, জিসম জীবিত হবে না, সেও কাফির। দুনিয়ায় যে রুহ যে শরীরে ছিল, সেই রুহের হাসর সেই শরীরেই হবে। এমন নয় যে নতুন শরীর সৃষ্টি করে তাতে রুহ প্রবেশ করানো হবে। শরীরের অঙ্গগুলো যদিও মৃত্যুর পর এদিক ওদিক ছড়িয়ে পড়ে এবং জানোয়ারের খাদ্য হয়ে যায়, তবুও আল্লাহ তায়ালা সেই সব শরীরের অঙ্গ একত্র করে কিয়ামতের দিন উঠাবেন। হিসাব সত্য, আমলের হিসাব হবে। মিজান সত্য, এটি একটি দাড়িপাল্লা হবে, এর দুটি পাল্লা থাকবে, এতে মানুষের ভালো মন্দ আমল ওজন করা হবে। পুল সিরাত সত্য, এটি একটি সেতু, যা জাহান্নামের উপর চুলের চেয়ে সরু এবং তলোয়ারের চেয়ে তীক্ষ্ণ, জান্নাতের পথ। সবাইকে এর উপর দিয়ে চলতে হবে। কাফির চলতে পারবে না এবং জাহান্নামে পড়ে যাবে। মুসলমানরা পার হয়ে যাবে। কেউ এত দ্রুত যেন বিদ্যুৎ চমকাল, এখানে ছিল, ওখানে পৌঁছে গেল। কেউ তীব্র বাতাসের মতো, কেউ দ্রুত ঘোড়ার মতো, কেউ ধীরে ধীরে, কেউ পড়তে পড়তে, কাঁপতে কাঁপতে। যার যত ভালো আমল হবে, তত দ্রুত পার হবে। হাউজে কাউসার, যা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়েছে, তা সত্য। এর দৈর্ঘ্য এক মাসের পথ এবং ততটাই প্রস্থ। এর কিনারা সোনার, তাতে মতির গম্বুজ তৈরি। এর তলদেশ মেশকের, এর পানি দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি এবং মেশকের চেয়ে সুগন্ধি। যে এর পানি একবার পান করবে, সে কখনো পিপাসার্ত হবে না। এতে পানি পানের পাত্র তারার চেয়েও সংখ্যায় বেশি। জান্নাত থেকে দুটি নহর প্রবাহিত হয়, একটি সোনার আর একটি রূপার।
মাকামে মাহমুদ, আল্লাহ তায়ালা তার হাবিব মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাকামে মাহমুদ দেবেন, যেখানে আগের ও পরের সবাই আপনার প্রশংসা করবে। লিওয়াউল হামদ, এটি একটি পতাকা যা আমাদের আকা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামতের দিন দেওয়া হবে। এর নিচে হজরত আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত মুসলমান হয়েছে, নবী, ওলি সবাই এই পতাকার নিচে জড়ো হবে। জান্নাত, জান্নাত একটি খুব বড় ভালো ঘর যা আল্লাহ তায়ালা মুসলমানদের জন্য তৈরি করেছেন। এর দেয়াল সোনা, রূপার ইট এবং মেশকের গাঢ় দিয়ে তৈরি। জমিন জাফরান ও আম্বরের নুরির জায়গায় মতি, রত্ন। এতে জান্নাতীদের থাকার জন্য অত্যন্ত সুন্দর হীরা, রত্ন, মতির বড় বড় প্রাসাদ ও তাঁবু আছে। জান্নাতে একশোটি স্তর আছে, প্রতিটি স্তরের প্রস্থ এতটাই যতটা জমিন থেকে আকাশ পর্যন্ত। দরজাগুলো এত চওড়া যে এক পাশ থেকে আরেক পাশে দ্রুত ঘোড়া সত্তর বছরে পৌঁছবে। জান্নাতে এমন নিয়ামত থাকবে যা কারো স্বপ্নেও কল্পনা করা যায় না। নানা রকম ফল, মেওয়া, দুধ, মধু, শরাব। জান্নাতের শরাবে না গন্ধ থাকবে, না নেশা। উৎকৃষ্ট খাবার, চমৎকার কাপড়, যা দুনিয়ায় কখনো কারো নসিব হয়নি, তা জান্নাতীদের জন্য হবে। খেদমতের জন্য হাজার হাজার সাফ সুতরো গোলাম এবং সঙ্গ দেওয়ার জন্য শত শত হুর মিলবে, যারা এত সুন্দর যে যদি কেউ এদের মধ্যে দুনিয়ার দিকে তাকায়, তবে তার চমক ও সৌন্দর্যে সারা দুনিয়ার লোক অজ্ঞান হয়ে যাবে। বেহেশতে না ঘুম আসবে, না রোগ হবে, না কোনো ভয় থাকবে, না কখনো মৃত্যু আসবে, না কোনো ধরনের কষ্ট হবে, বরং সব ধরনের আরাম হবে এবং সব ইচ্ছা পূর্ণ হবে। আর সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহ তায়ালার দিদার। দোজখ, এটিও একটি ঘর, এতে ধোঁয়া, অন্ধকার এবং তীব্র কালো আগুন আছে, যাতে আলোর নাম নেই। এটি মুনাফিক ও কাফিরদের থাকার জন্য তৈরি করা হয়েছে। কাফিররা এতে চিরকাল বন্দী থাকবে। এর আগুন দমে দমে জ্বলতে থাকবে। জাহান্নামের আগুন এত তীব্র যে সুইয়ের ছিদ্রের সমান খোলা হলে পুরো জমিনের সবাই এর গরমে মারা যাবে। যদি জাহান্নামের কোনো দারোগা দুনিয়ায় আসে, তবে তার ভয়ঙ্কর চেহারা দেখে সবার প্রাণ বের হয়ে যাবে, কেউ জীবিত থাকবে না। জাহান্নামীদের নানা ধরনের আযাব দেওয়া হবে। বড় বড় সাপ, বিচ্ছু কামড়াবে, ভারী হাতুড়ি দিয়ে মাথায় আঘাত করা হবে, ভুক পিপাসা খুব লাগবে, তেলের তলানির মতো ফুটন্ত পানি এবং পুজ পান করতে দেওয়া হবে, কাঁটাযুক্ত জাকুম ফল খেতে দেওয়া হবে। যখন সেই ফল খাবে, তখন তা গলায় আটকে যাবে, তা নামানোর জন্য পানি চাইবে, তখন ফুটন্ত পানি দেওয়া হবে। তা পান করলে অন্ত্রের টুকরো টুকরো হয়ে বের হবে। পিপাসা এত তীব্র হবে যে এই পানির জন্য উটের মতো পড়ে যাবে। যখন আজাবে অতিষ্ঠ হয়ে মৃত্যু কামনা করবে, তখন মৃত্যু আসবে না। তখন তারা মিলে পরামর্শ করে জাহান্নামের দারোগা হজরত মালিক আলাইহিস সালামকে ডেকে বলবে, এবার তোমার রবের কাছে আমাদের কাহিনী শেষ করো। হজরত মালিক হাজার বছর পর্যন্ত জবাব দেবেন না। হাজার বছর পর বলবেন, আমার কাছে কি বলছ, তাকে বলো যার নাফরমানি করেছ। তখন আরও হাজার বছর পর্যন্ত আল্লাহ তায়ালাকে তার রহমতের নামে ডাকবে। তিনি হাজার বছর পর্যন্ত জবাব দেবেন না। এরপর বলবেন, দূর হও, জাহান্নামে পড়ে থাকো, আমার সাথে কথা বলো না। সেই সময় কুফর সব ধরনের কল্যাণ থেকে নিরাশ হয়ে যাবে এবং গাধার মতো চিৎকার করে কাঁদবে। প্রথমে চোখের পানি বের হবে, যখন চোখের পানি শেষ হবে তখন রক্ত কাঁদবে। কান্নার রক্ত ও পুঁজ এত হবে যে তাতে নৌকা ভাসানো যাবে। জাহান্নামীদের চেহারা এত খারাপ হবে যে যদি কোনো জাহান্নামী দুনিয়ায় তার সেই চেহারায় আসে, তবে তার কুৎসিত চেহারা ও দুর্গন্ধের কারণে সবাই মারা যাবে। শেষে কাফিরদের জন্য এটি হবে যে প্রত্যেক কাফিরকে তার কুফরের পরিমাণ অনুযায়ী সিন্দুকে বন্দী করা হবে। তারপর আগুন ঝালানো হবে এবং আগুনের কুফল লাগানো হবে। তারপর এই সিন্দুক আরেকটি আগুনের সিন্দুকে রাখা হবে এবং তাদের মাঝে আগুন ঝালানো হবে এবং তাতেও কুফল লাগানো হবে। তারপর এইভাবে এই সিন্দুকটি আরেকটি সিন্দুকে রেখে আগুনের কুফল লাগিয়ে আগুনে দেওয়া হবে। তখন প্রত্যেক কাফির মনে করবে যে এর বাইরে আর কোনো আগুন নেই এবং এই আজাবই সবচেয়ে বড় আজাব এবং এখন চিরকাল তার জন্য আজাবই থাকবে, যা কখনো শেষ হবে না। যখন সব জান্নাতি জান্নাতে পৌঁছে যাবে এবং জাহান্নামে কেবল তারাই থাকবে যাদের চিরকাল সেখানে থাকতে হবে, তখন জান্নাত ও দোজখের মাঝে মৃত্যুকে মেষের আকৃতিতে দাঁড় করানো হবে। তারপর একজন ঘোষক জান্নাতীদের ডাকবে। তারা ভয়ে ভয়ে উকি দেবে যে এমন না হয় যে এখান থেকে বের হওয়ার হুকুম হয়। তারপর জাহান্নামীদের ডাকবে, তারা খুশি হয়ে উকি দেবে যে হয়তো এই বিপদ থেকে মুক্তির হুকুম হবে। তারপর তাদের জিজ্ঞাসা করবে, এটাকে চিনো? সবাই বলবে, হ্যাঁ, এটি মৃত্যু। তারপর তা জবাই করা হবে এবং বলা হবে, হে জান্নাতীরা, চিরকালীন জীবন, এখন মরণ নেই। আর হে দোজখিরা, চিরকালীন জীবন, এখন মরণ নেই। সেই সময় জান্নাতীদের আনন্দের উপর আনন্দ হবে এবং জাহান্নামীদের দুঃখের উপর দুঃখ। তাই সাবস্ক্রাইব করুন আপনার চ্যানেল।